নমস্কার বন্ধুরা, সুখের সন্ধানের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো এই দু হাজার পঁচিশে নভেম্বর মাসে বুধ বক্রি হবে তিন রাশির ধন সম্পদ সমৃদ্ধি ও উন্নত প্রবল সম্ভাবনা। দশই নভেম্বর থেকে শুরু হওয়া বুধের বক্রি গতি কিছু রাশির জন্য অত্যন্ত উপকারী হবে। দশই নভেম্বর থেকে শুরু হয়েছে। কোন কোন রাশির ওপরে কোন কোন জাতক জাতিকার আর্থিক এবং সম্পদ সম্বন্ধে অগ্রগতি অর্জনের জন্য এই সময় পূর্ণে সদ্ব্যবহার করতে পারেন। এই সময়কালে যখন ধৈর্য ধরবেন তখন ভাববেন যে শুভ সময় আসছে। শুভ ব্যবস্থা গ্রহণের মাধ্যমে জীবনের ইতিবাচক পরিবর্তন জানা সম্ভব। দশই নভেম্বর থেকে শুরু হওয়া বুধের বক্রী গতি কিছু রাশির জন্য অত্যন্ত উপকারী। কোন কোন জাতক জাতিকারা আর্থিক এবং সম্পদে অগ্রগতি অর্জনের জন্য এই সময় আপনারা ব্যবহার করুন ধৈর্যের সঙ্গে। জ্যোতিষ শাস্ত্র অনুসারে গ্রহগুলির গতিবিধি আমাদের জীবনে গভীর প্রভাব ফেলে। দশই নভেম্বর থেকে বুধ তার বক্রী গতিতে প্রবেশ করেছে। ব্যবসার যোগাযোগ, বৌদ্ধিক ক্ষমতা এবং অর্থ সম্পর্কিত বিষয় বুধকে একটি কারক হিসেবে বিবেচনা করা হয়। বুধ গ্রহের বক্রীগতির কারণে কোন কোন তিন রাশির জীবনে সুখ আসবে? বুধের বিপরীতমুখী গতির সময়ের জীবনে সিদ্ধান্তগুলি ধীরে ধীরে নেয়ার পরামর্শ দেয়া হবে। কিছু রাশিচক্রের জন্য এই সময় অত্যন্ত শুভ প্রমাণিত হতে পারে। সম্পদ সমৃদ্ধি এবং সুখ বৃদ্ধির সম্ভাবনা থাকবে। যেমন প্রথমেই বলবো মিথুন রাশি। বুধের বক্রি মিথুন রাশির জন্য উপকারী হবে। এই সময় পুরনো বিনিয়োগ এবং ব্যবসা থেকে প্রচুর লাভের সম্ভাবনা রয়েছে। চাকরিতে রয়েছে উন্নতির সুযোগ। খুব ভালো সময় যাবে বুধের মিথুন রাশির জন্য। দ্বিতীয় যে রাশি বলবো কন্যা রাশি। কন্যা রাশির জাতক এবং জাতিকাদের এই সময় আর্থিক লাভ এবং সম্পদ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। নতুন ব্যবসায়িক চুক্তি এবং অংশীদার হওয়ার সুযোগ হবে, উন্নতি করতে পারবেন যদি কোনো ব্যবসার সঙ্গে অংশীদার হন। লাস্ট যে রাশি বলবো তুলা রাশি। তুলা রাশির জাতক এবং জাতিকাদের জন্য এটি আর্থিক উন্নতি এবং সম্পদ বৃদ্ধির সময়। ব্যবসা এবং চাকরি উভয় ক্ষেত্রেই সাফল্যের সম্ভাবনা। দম্পতির জন্য বিশাল ভালো সুযোগ যারা দম্পতি রয়েছে।
সদ্য যারা বিবাহিত করেছে দাম্পত্য জীবন তাদের খুব সুখের হবে, লাভজনক হবে, এটা একদম প্রমাণিত। খুব ভালো সময় যাবে। যাদের বিবাহ হয়নি তারা বিবাহ করতে পারে, যারা বিদেশে পড়াশুনো করতে চান তারা বিদেশে পড়াশুনো করতে যেতে পারেন। খুব ভালো সময় যাবে এই বুধের এতে। আজ এই পর্যন্ত। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।